গ্রামের কুয়াশা ঘেরা শীতের সকালটা যেমন হয়, তো চারিদিকে কুয়াশায় ঘেরা, যেন এ বাড়ি থেকে ও বাড়িটা দেখাই যাচ্ছে না। আর দূরের জিনিসগুলো তো খুবই আবছা, কিছুই দেখা যাচ্ছে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে জানাই গুড মর্নিং। তো কনকনে শীতের ভিতরে কুয়াশা দেখতে একটু বেরিয়েছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকুন। এরপরে আমরা ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে হাঁস মুরগির খোপগুলোকে ছাড়বো, দেন আমাদের দিনটা শুরু হবে। তো একটু পরে যখন রোদ উঠবে, তো রোদ ওঠার একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে খুবই মজা পাবেন। তো একটু চারিদিকে ফর্সা হচ্ছে, এখন আমরা
ছাড়ো মুরগি ছাড়ো, সায়ন মুরগি ছাড়ো,
ছাড় মুরগি ছাড়ো। এই যে এটা ধরে মুরগি ছাড়ো। হ্যাঁ এটা
টান দাও। হ্যাঁ এই তো বুঝে তো, টান দাও, টান দাও,
টান দাও, টান দাও, ওই দিক দাও, ওই দিক টান দাও।
মামা ছোট বসে বসে
এই যে এরকম টান দাও।
হুম এই যে এই যে এই যে ওটা টান দাও সায়ন, ওটা টান দাও।
এটা আমি টান দেবো।
বুঝছে কিন্তু পারতেছে না। এখন খাও। আয় আয় আয়, এই জায়গা দাও, আয় আয় টি টি টি, আয় আয় আয়
এই যে দাও।
I I I I I
আমি ধরছি, আয় টি টি আয় আয়।
I I
কোন জায়গায় দেবো?
আয় আয় আয়,
নাও আরো নাও, চাল নাও,
যাও যাও।
নাও। অত দূরে যাওয়া দরকার নেই, ডাক দাও মুরগিরে, ডাক দাও, বলে আ ওরকম দেয় না, এক জায়গা দাও। এই যে এই যে ওরা আসবে না, তুমি এমনি ডাক দাও মুরগিরে, ডাক দাও।
এই যে এই করে দাও।
হ্যাঁ ডাক দাও, আয় আয় টি টি টি, আয় আয় আয়।
I I I
ওই যে হাত দিতে যাওয়া লাগবে না। আসো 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 আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো।
অত কাছে যাওয়া লাগবে না, আসো।
কোনা কোনা
দেখছো কাছে গেলে ওরা ভয় পায়, খাবে না। এদিকে কাছে আসো, তুমি আমার কাছে আসো। তুমি বলো যে মুরগির বাচ্চা খাও।
আচ্ছা আছে
নাই আর নাই, ওগুলো খাওয়া শেষ করুক তারপর আবার।
কো কো আনা
সেনা তুমি সকালে খাইছো? খাইছো? সায়ানও খাইছে। হ্যাঁ কাছে গেলে, কাছে গেলে মুরগি ভয় পায় না, মুরগির বাচ্চা ভয় পায়, বলে কি আমি আমরা ভয় পাচ্ছি, তোমাকে ভয় পায়।
মুরগি দাঁড়াও দাঁড়াও মুরগি
বাইরে আসো, আসো বাইরে আসো।
এই যে দাঁড়াও,
আচ্ছা, মুরগি কমলা খায় না, মুরগি কমলা খায় না তো।
হুম,
তোমরা কে বলছে মুরগি কমলা খায়?
ফোন করবো না।
হুম, ওরে ওরে বাবা, আসতে নিজে নিজে পড়ে যাবার নিজেরা সামলায়। ওই সায়ন, মুরগি কমলা খায় না, তুমি খাও। মুরগি হচ্ছে চাল খায়, খুদ খায়, ভাত খায়, ধান খায়, এগুলো। আর কি ধান খায়, আর কি খায়? চাল খায়, আর কি? তুমি কোথায় যাচ্ছ সায়ন?